দেখো আজকে সরস্বতী পুজোর দিনে তো কোথায় আছি সেটাই দেখো, দেখতেই তো পাচ্ছ। এখানে বসে বসে অন্য কাজে ব্যস্ত আছে, তাই ভাবলাম একটা অন্য ধরনের তোমার সাথে ভিডিও দেবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ওকে চলো দেখো ভিডিওটা কেমন হয়। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা।
হ্যালো বন্ধুরা, দেখো আজকের ভিডিওটা হচ্ছে পুরো একটা অন্য টাইপের ভিডিও, কারণ আজকে সকাল থেকে মায়ের মণ্ডপে যাওয়ার মতো কোনো সময় হয়ে ওঠেনি। দেখো ছেলে গেছিলো ওদের স্কুলে, বর তো বাড়িতে থাকে না, তো বাড়ির কাজ অন্যান্য আরও জিনিস আছে, শাশুড়ি শ্বশুর বা বাড়ির আরও খাওয়া দাওয়া সব কিছু ম্যানেজ করে না বাড়িতে বেরোনোর মতো কোনো টাইম হয়ে ওঠেনি। তাই আমার ছেলেকে বললাম যে তোদের স্কুলের পুজোটা তো কমপক্ষে দেখতে হবে, একটু ভিডিও শ্যুট করে এনে দিস, যাতে করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবো বা আমিও নিজে দেখতে পাবো। সেই জন্য দেখো ছেলেকে বলেছিলাম। এটা হচ্ছে আমাদের পাঁচগ্রাম হাই স্কুল, আর হাই স্কুলের বাইরে হচ্ছে এটা দিঘি, এটা স্কুলের আওতাতেই পড়ে দিঘিটা। আর এখানে পুজোটা পুরো নিষ্ঠা ভরে হয়। দেখো ঢাক দিয়ে দিঘিতে ঘট ভরা হচ্ছে, আর দিঘিতে দেখো ঘট ভরতে হবে, পুকুরের নিয়ম, পুকুরে ভরবে, যাতে করে নিষ্ঠাভাবে করতে গেলে যেটা প্রয়োজন সেটা অবশ্যই করবে। তো চলো দিঘিটা আগে এত পরিষ্কার থাকতো, এত পরিষ্কার থাকতো, এখন তো এত নোংরায় ভর্তি হয়ে গেছে। এখন তো মানুষ দূষণমুক্ত আর থাকতে পারে না, মানুষরা নিজেরাই নিজেই দূষণে ভর্তি করে দেয়। আমি তুমি সবাই একই সময় একই মানে সঙ্গে সবাই একই দোষে দোষী, কিন্তু এতে কিছু বলার নেই। আর তা সেই দোষের ভুক্তভোগী আমরাই, আমরাই নিজেরা কর্মীদের আবার নিজেরাই ভুক্তভোগী। তো সেটার জন্যেই দেখো দিঘিটার এই অবস্থা। তো তবুও দিঘি থেকে ঘট ভরে পুজোটা দেখো পুরো নিষ্ঠা সহকারেই ওরা করতে চায়, সেই জন্যে এভাবেই দেখো ঠাকুরমশাই যে পুরোহিত এসছে, পুরোহিত ঢাক সহকারে ঘরটা ভরে নিয়ে আসার পর দেখো পুজো আরম্ভ হয়ে গেছে। যাতে যাতে করে ছেলেমেয়েরা সবাই একসঙ্গে পুষ্পাঞ্জলি দিতে পারে। তাই দেখো অনেক ছেলেরা মেয়েরা সবাই উদ্যোগ করে একসঙ্গে। এটা হচ্ছে হাই স্কুল, মেয়েরা খুব কম, কারণ এইচএস লেভেল অবধি মেয়েরা আছে, এইচএসটা হচ্ছে, তার বাদ বাকি হচ্ছে ছেলেদের বয়েজ স্কুল, তাই মেয়ের সংখ্যা খুব কম, ছেলেদের সংখ্যা একটু বেশি। তো পুজোটা হচ্ছে আর সেটাই আমাকে শ্যুট করে এনে দিয়েছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম। তো এখানকার পুজোটা কেমন লেগেছে বা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে সবাই জানাবা। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবা, পরের ভিডিও নিয়ে আসার উৎসাহ পাবো। বা আমার ছেলেকে বললেও যাতে করে শ্যুট করে এনে দিতে পারে, কারণ হচ্ছে কি ওর যদি ভিডিওটা শ্যুট করাটা সবাইকে ভালো লাগে তো নিজে শ্যুট করে নিয়ে আসা সেটা উৎসাহটা অবশ্যই বাড়বে। আর যদি সবাই বলে ভালো লাগে না তো তার উৎসাহটা অটোমেটিক কমে যাবে। তো দেখা যাক তোমরা কমেন্টে কী রিপ্লাই দাও, সেটার আশায় আমি বসে থাকলাম। চলো এই ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আমি মণ্ডপে গেলে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি। ওকে।